পিঁপড়া, পিপিলিকা, পিপিলিকা যদি আপনার ঘরে আসে, পিঁপড়ে যদি আপনার ঘরে আসে তাহলে কি হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং খুব নিতান্ত ছোট্ট একটি আলোচনা, সবাই মনোযোগ সহকারে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। পিঁপড়া, পিঁপড়া আমরা প্রায়শই ঘরে দেখতে পাই। পিঁপড়ে কিন্তু মহাগ্রন্থ আল কোরআনে পিঁপড়ের কথা উল্লেখ আছে। সূরা নামল, সূরা নামল নামে একটি সূরা আছে যার অর্থ হচ্ছে পিঁপড়া। মহান রব্বুল আলামিন এই সূরা নামল দিয়ে একটি সূরা রচনা করেছেন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে। সুলাইমান, আমরা জানি হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি একজন বিখ্যাত নবী ছিলেন। উনি সকল পশু পাখির ভাষা বুঝতে পারতেন। তো একবার উনি যাচ্ছিলেন তার সৈন্য সামন্ত নিয়ে, তখন পিঁপড়ের রানী বলছিল, তোমরা খুব শীঘ্রই দ্রুত গর্তে ঢুকে যাও, আদারওয়াইজ সুলাইমানের বাহিনী তোমাদেরকে পিষ্ট করে ফেলবেন, মানে পায়ের চাপা দিয়ে মেরে ফেলবেন, কুরকুরিয়ে ভেঙে যাবে সব, মরমর করে ভেঙে যাবে। কথাটা কে বলছেন? কোরআন থেকে বলছি, কথাটা কোরআনে উল্লেখ করা আছে। এবং এ নিয়ে কিন্তু একটি গবেষণাও হয়, এ নিয়ে গবেষণাও হয় যে মরমর করে ভেঙে যাবে, অর্থাৎ কাঁচ যেভাবে ভেঙে যায়, কাঁচের উপরে বাড়ি মারলে বা শক্ত কিছু রাখলে বা পড়ে গেলে যেভাবে কুরকুরিয়ে ভেঙে যায়, এভাবে ভেঙে যাওয়ার কথা পিঁপড়ে রানী বলেছেন। তো কিছু সায়েন্টিস্ট আবার এটা নিয়ে গবেষণা করলো কোরআনে ভুল ধরার জন্য, যে কোরআনের ভুল ধরা যায় কিনা, যে মরমর করে ভাঙে কিভাবে। এটা তো হয়তো বা দেখা গেছে চ্যাপ্টা হয়ে যাবে, গলে যাবে, পিষ্ট হয়ে যাবে, কিন্তু কাচের মতো মরমরিয়ে ভেঙে যাবে এটা কিভাবে সম্ভব? তার মানে এখানে কোরআন ভুল লেখছেন, তাই নয় কি? নাউজুবিল্লাহি মিন জালেক। তো এই ধরনের চিন্তা ভাবনা করে কিছু সায়েন্টিস্ট গবেষণা শুরু করলেন এবং তারা গবেষণা করে অবাক হয়ে গেলেন। কি অবাক? অর্থাৎ কাঁচ যেভাবে তৈরি করা হচ্ছে পিপিলিকার প্রত্যেকটা দেহ, তার বডি, তার প্রত্যেকটা বডির বিভিন্ন পার্টস কাচের মতো, অর্থাৎ সেটা মরমর করেই ভাঙবে। তার প্রত্যেকটা দেহ কাচের মতোই, কাচ যেভাবে ভাঙে পিপিলিকার দেহ সেভাবে ভাঙে। তো বিজ্ঞানীরা এখানেও ফেল মেরেছেন। তো যাই হোক, পিপিলিকা আমরা আলোচনা হচ্ছে, পিপিলিকা যদি ঘরে আসে তাহলে কি হবে? পিপিলিকা হচ্ছে, এখানে আরও একটি ঘটনা আছে, আমরা শুনেছি সুলাইমান আলাইহিস সালাম একবার তার যে উড়ন্ত বাহন ছিল সেই বাহনে যাচ্ছিলেন, গিয়ে একবার সমুদ্রের পাশে গিয়ে অবস্থান করলেন। তখন সেখানে দেখলেন একটা পিপিলিকা একটি গম মুখে নিয়ে সমুদ্রের দিকে যাচ্ছেন এবং সমুদ্রের কাছে গেলেন, তখন সেখান থেকে সমুদ্র থেকে একটা ব্যাঙ চলে আসলো, ব্যাঙ।
ব্যাঙ আইসাও পিপিলিকাটাকে খেয়ে ফেললো, খেয়ে সমুদ্রে ডুব দিল। সুলাইমান তাকায় তাকায় দৃশ্যগুলো দেখলেন এবং কিছুক্ষণ পর ব্যাঙটা আবার উঠে আসলো। উঠে আসলে হা করলো, পিপিলিকাটা আবার ব্যাঙের মুখ থেকে বেরিয়ে আসলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখে তো অবাক। তখন ব্যাঙ পিপিলিকাকে জিজ্ঞেস করলেন, এ পিঁপড়ে, ঘটনাটা কি? তোমাকে দেখলাম ব্যাঙ খেয়ে ফেললো, আবার তোমাকে ব্যাঙ ফেরত দিয়ে গেল, কারণটা কি? তখন পিঁপড়ে বললো, হে আল্লাহর পয়গাম্বর, এই সমুদ্রের নিচে অনেক তলদেশে একটি পাথর আছে, সেই পাথরের উপরে একটি পোকা বাস করে। সে পোকাটি হচ্ছে অন্ধ, চোখে দেখে না, অন্ধ পোকা। সে পোকা অন্ধ, চোখে দেখে না, খেতেও পারে না। মহান রব্বুল আলামিন তাই আমাকে অর্ডার করেছেন আমি যেন তাকে খাবার দিই। এক টুকরা গম হইলেই, এক পিস গম সে খেলে তার সারাদিন চলে যায়, সকালে এক পিস, রাতে এক পিস। এবং এই ব্যাঙ আমার বাহন হিসাবে কাজ করে। আমি একটি গম নিয়ে আসি, ব্যাঙ আমার বাহন হিসাবে কাজ করে, আমি ওই পোকাটাকে গম দিয়ে আসি, আবার ব্যাঙ আমাকে ফেরত দিয়ে যায়। আপনি বুঝতে পারতেছেন যে মহান রব্বুল আলামিন যদি চায় তাহলে যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আপনার কাছে রিজিক পৌঁছে দিবেন। এখন আমাদের জানা ছিল পিপিলিকা ঘরে আসলে কি হয়। পিপিলিকা যদি ঘরে আসে তাহলে সে বরকত নিয়ে আসে। যেই ঘরে পিপিলিকা থাকে বুঝতে হবে ওই ঘরে বরকত আছে। মহান রব্বুল আলামিন ওর খাবার এখানে দিয়ে রাখছে, ও এখানে আসছে, আপনার ঘরের বরকতটাকে বাড়ায় দিবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার টাকা বৃদ্ধি পাবে, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা, যদি আপনি সেই পিপিলিকাকে কোনো ক্ষতি না করেন। আর যদি পিপিলিকা আপনার ক্ষতি করে, দেখা গেল আপনার কাপড় চোপড় কেটে ফেলতেছে, আপনাকে অনর্থক কামড়াচ্ছে, আপনার থালা বাটি এটা ওটা সেটা বিভিন্ন জায়গায় এমনভাবে তারা অত্যাচার করতেছে যে আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, ওই মুহূর্তে আপনি পিপিলিকার বিরুদ্ধে অ্যাকশন নিতেই পারেন। আদারওয়াইজ যদি পিপিলিকা আপনার কোনো ক্ষতি না করে তাহলে আপনিও তার কোনো ক্ষতি করবেন না, তাতে করে আপনারই মঙ্গল হবে, আপনারই ধন সম্পদ টাকা পয়সা দৌলত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।